আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। ভালোর মধ্যেও আজকে অনেক দিন যাবৎ আমি অসুস্থ। আমি জর্ডানের প্রবাসী। অনেকেই জিজ্ঞেস করেন যে আমার বাড়ি কই, আমার নাম কি। তো আমার বাড়ি ফরিদপুর ডিস্ট্রিক্টে, আমি ফরিদপুরের মেয়ে সুমি। আবার আপনারা মনে করেন না যে ভাইরাল সুমির নাম শুই নাকি সুমি নাম দিছে নাকি, কিন্তু আসলে এটা না, আমার লিগেল নামই সুমি, ঠিক আছে। আমার মা বাপ অনেক শখ করে আমার নাম সুমি রাখছে, তো আমার নাম সুমি, ঠিক আছে। তো আমি কখনো ভাবি নাই যে আমার সবাই এত সাপোর্ট করবেন কি এত সাপোর্ট আমি পাবো, কখনো ভাবি নাই। কারণ আমি আর পাঁচজনের মতন নাচ গান করে আমি ভিডিও করতে পারি না, যতটুকু পারি ততটুকু যে আপনাদের কাছে ভালো লাগছে এটাই আমার কাছে অনেক কিছু, ঠিক আছে। তো একটা কষ্টের বিষয় যে অনেক আশা নিয়ে এই জর্ডান প্রবাসে আমি আসছিলাম, কিন্তু এখন আর থাকা হলো না। কারণ আমি অনেক দিন যাবৎ প্রায় আজকে এক মাস ধরে অনেক অসুস্থ, এই জন্য আমার দেশের বাড়ি যাইতে হইতে, এই জন্য মানে বাংলাদেশে আমি যাইতাছি। তাই সবার কাছে দোয়া চাই, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের দোয়া শিবিতে সহি সালামতে আমি দেশের বাড়ি ফিরে যাইতে পারি। আর আল্লাহ যদি চায়, রিজিক আমার থাকে, তাহলে আবার আমি জর্ডানের বাড়িতে আসব, ঠিক আছে। আর অনেকেই আমার নাম্বার কি, আমার বাড়ির পরিচয়, আমার দেশের বাড়ি কই, অনেকেই প্রশ্ন করেন। তো আজকে তো বলে দিলাম যে আমি ফরিদপুরের মেয়ে সুমি। আর আমার নাম্বার পেতে হলে এটা তো নতুন কিছু না, নাম্বার তো পাওয়াই যায়, কারণ অপশানে গেলেই নাম্বার পাওয়া যায়, ঠিক আছে, কারোর কাছ থেকে চাই নিতে হয় না। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে। এতটুকুই বললাম, বলার আর কিছু নাই। যাক, ভালো থাকেন, খোদা হাফেজ।
আর কত কান্দাইবারে বন্ধু এই সুমিরে, আর কত কান্দাইবারে বন্ধু এই সুমিরে, তুমিও কান্দিবারে বন্ধু সুমি মরে গেলে।
তুমিও কান্দিবারে একদিন সুমি মরে গেলে। জন্মে থেকেই পড়ছে রে সুমি, জন্মে থেকেই পড়ছে রে সুমি, কষ্টের অনটলে আরো বেশি কষ্ট রে পাইল তোমায় ভালোবেসে, আরো বেশি কষ্ট রে পাইল তোমায় ভালোবেসে। আর কত কান্দাইবারে বন্ধু এই সুমি রে, তুমিও কান্দিবারে একদিন সুমি মরে গেলে। হঠাৎ একদিন শুনবে রে বন্ধু সুমি আর তো নাই, যে বাইসা ছিল রে বন্ধু তোমারই আশায়, যে বাইসা ছিল রে বন্ধু তোমারই আশায়। আর কত কান্দাইবারে বন্ধু এই সুমি রে, তুমিও কান্দিবারে একদিন সুমি মরে গেলে।